গণভবনে নিয়ে তার পরশ মাখা স্নেহ দিয়ে বুঝাতেন, একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা ওসমান হাদির পরিবারের লোকজনকে নিয়ে সান্ত্বনা দিচ্ছে। আমরা তো এই সান্ত্বনা চাই না, এদেশের মানুষ তো সেই সান্ত্বনা চায় না। যেখানে শুক্রবার দিন বিজয়নগরের মতো রাজধানী গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে প্রকাশ্যে গুলি করার পর সেই শুটার ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর পল্টন থেকে মিরপুর, মিরপুর থেকে আশুলিয়া, আশুলিয়া থেকে গাজীপুর, গাজীপুর থেকে ময়মনসিংহ এবং পরবর্তীতে সেই সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যায়। আর এদেশের মানুষ আপনার কাছে অ্যাকশন চায়, এদেশের মানুষ চায় না শেখ হাসিনার যে দুষ্ট চরিত্র আপনার প্রতিচ্ছবি হিসেবে দাঁড়ায়। আমরা খুবই উদ্বেগ জানাচ্ছি তার বর্তমানে অ্যাক্টিভিটির মাধ্যমে দিয়ে। প্রায় শুক্রবার এই ঘটনা ঘটলো, আজকে সোমবার আপনাদের সাথে কথা বলছি, প্রায় চার দিনের মাথায় এখন পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে একটা তথ্য আমরা ঠিক মতো পাই নাই। কোনো যারা হামলাকারী তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। একটা ভঙ্গুর রাষ্ট্রের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে রাষ্ট্রে একজন দায় দায়িত্ববান কর্মকর্তা আছে, উপদেষ্টা রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কাছে আপনারা প্রশ্ন করেছিলেন ওসমান হাদির যে তাকে গুলি করেছে, তিনি বলতেছেন আলু ভালো বাম্পার ফলন হচ্ছে। এরকম একটা অপদার্থ অর্থ উপদেষ্টা এদেশের আঠারো কোটি মানুষের স্বরাষ্ট্র উপদেষ্টা মানুষের যানবাহনের নিরাপত্তা দিতে পারবে না। আমরা আজকে ছাত্র অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন থেকে আমরা পাঁচ দফা দাবি জানাতে চাই। এক, অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। এক একই সাথে প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরীকেও পদত্যাগ করতে হবে। আমরা দেখতে পেয়েছি তাকে নিয়োগ করা হয়েছে পুলিশে ফাংশন করার জন্য, কিন্তু আমরা দৃশ্যমানভাবে গত দেড় বছর ধরে পুলিশের কোনো ফাংশন দেখতে পাই নাই। কিছুদিন আগে পনেরোই জুলাই গত বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিসি চত্বরে হামলা চালিয়েছিল তাদেরকেই পুলিশ ক্যাডার তারা সুপারিশ করেছে। এখনো পুলিশের বিভিন্ন স্তরে D I G, police super, additional S P বিভিন্ন পর্যায়ে আওয়ামী লীগের ক্যাডার যারা রয়েছে তারা তাদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে, তাদের স্বপদে বহাল রাখা হয়েছে। তো আমরা মনে করি তার ন্যূনতম নৈতিকতা নাই তার সেই পদে বহাল থাকার। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একদিকে ওসমান হাদির প্রতি সরকার যে কঠোর ভাষায় হামলাকারীদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে, কিন্তু আমরা অ্যাকশন দেখতে পাচ্ছি না। অন্যদিকে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর ভারতীয় চোর জাতীয় পার্টিকে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বলছে। আমরা আজকে এই সংবাদ সম্মেলন থেকে বলতে চাই, অনতিবিলম্বে ফেসিবাদের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। একই সাথে আমরা যেই তথ্য আপনাদের মাধ্যমে পেয়েছি যে ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে যারা গুলি করেছে ফয়সাল করিম, মাসুদ এবং আলমগীর, তারা ভারতে অবস্থান করছে। একই সাথে আপনারা গত তিরিশে নভেম্বর রবিবার Bangladesh এর চাঁপাইনবাবগঞ্জে দুজন কৃষককে বিএসএফ তুলে নিয়ে রাতভর পিটিয়ে হত্যা করে তাদের পেট কেটে সেখানে বালু দিয়ে সেই পদ্মার চরে ভাসিয়ে দেওয়া হয়েছে। একসাথে চুয়াডাঙ্গা, মেহেরপুর বিভিন্ন জায়গায় গত দশ দিনে আমরা চারজন বাংলাদেশি নাগরিককে বিএসএফ কর্তৃক হত্যার শিকার হতে দেখেছি। কিন্তু আবারও খুব উদ্বেগের বিষয়, শেখ হাসিনার সময় আমরা দেখতে পেয়েছি যে আমরা ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। আমরা চেয়েছিলাম এই বর্তমান উপদেষ্টা জুলাই আগস্ট ছাত্র নাগরিক গণঅভ্যুত্থানের দুই হাজার অধিক শহীদের রক্তের বিনিময়ে যে উপদেষ্টা দাঁড়িয়েছে, তা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তার যে কাজ করার কথা ছিল তা করতে পারে নাই। আমাদের চারজন নাগরিককে তারা বিএসএফ হত্যা হত্যা করেছে। এখন পর্যন্ত আমরা একটা পতাকা বৈঠক হতে দেখি নাই। আমাদের ভারতীয় যে হাই কমিশনার আছে তাকে তলব করতে দেখি নাই। সর্বশেষ ওসমান হাদির যে সন্ত্রাসীরা গুলি করে হত্যার উদ্দেশ্যে গুলি করেছিল, তারা ভারতে যে পালিয়ে গেছে। আমরা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই ভারতের সরকারের প্রতি আহ্বান জানাবো, বাহাত্তর ঘন্টার মধ্যেই মাসুদ, ফয়সাল করিম মাসুদ এবং আলমগীরকে Bangladesh এ প্রেরণ না করলে এবং বিএসএফ কর্তৃক যে চারজন নাগরিককে হত্যা করেছে তার যদি তদন্ত সাপেক্ষে বিচার না করা হয়, তাহলে Bangladesh এ ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়া হবে। এই দেশের মানুষ ভারতের বা দিল্লির দাসত্ব করার জন্য শেখ হাসিনার পরাজিত করে নাই। একই সাথে আমরা আবার বলতে চাই, আওয়ামী লীগ এখন যেখানে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করা, ষড়যন্ত্র করার লক্ষ্যে বিভিন্ন জায়গায় গান পাউডার দিয়ে এবং ময়মনসিংহে একজন ঘুমন্ত চালককে আগুন দিয়ে হত্যা করেছে। আমরা এই আগুন আগুন দিয়ে হত্যা করার রাজনীতি থেকে Bangladesh এর মানুষের পরিত্রাণ দিতে চাই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন আওয়ামী লীগের কোনো স্বতন্ত্র নামে কোনো প্রার্থী যেন আগামী ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে আমরা ইসির থেকে পরিপত্র জারি করার আহ্বান জানাই। একই সাথে গত একত্রিশে আগস্ট আপনারা দেখতে পেয়েছিলেন, আমরা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, যেই দাবিতে যেই ঘটনার প্রেক্ষাপটে প্রেক্ষাপটে হাসানুল ইনু, রাশেদ খান মেননরা আজকে জেলে আছে, সে একই দাবিতে Bangladesh এ দুই হাজার চোদ্দ সালের ভোটারবিহীন নির্বাচন, আঠাশ সালে ভোট ডাকাতি নির্বাচন, চব্বিশ সালের দামি নির্বাচন, পুরো Bangladesh এর গণতন্ত্র হত্যার সাথে সরাসরি যারা জড়িত, বিনদেশি চাকর যাদেরকে বলা হয়, সে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের জন্য আমরা একত্রিশে আগস্ট বিপিন উল্লেখ নুরের নেতৃত্বে আমরা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আপনারা দেখেছিলেন, ভিডিও ফুটেজ ছিল, সেখানে নুরুল হক নূরকে কিভাবে পুলিশ সেনাবাহিনীর কর্মকর্তারা হত্যার উদ্দেশ্যে হামলা করেছিল। আমি সেখানে আহত হয়েছিলাম, এক মাস চিকিৎসাধীন ছিলাম, কিন্তু গত চার মাস হলো এখন পর্যন্ত সেই হামলার কোনো বিচার পর্যন্ত আমরা দেখতে পাই নাই। আমরা সেই হামলার বিচার দেখতে চাই। একই সাথে একত্রিশে আগস্ট নুরুল হক নূর, গত পরশুদিন আগের দিন ওসমান হাদি, এরপর হয়তো আমি, নাহলে হাসনাত আব্দুল্লাহ বা ফুয়াদ বা যে কেউ হতে পারে, বা Bangladesh এর নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে। আশা করি এই যে আমাদের আজকে যে পাঁচ দফা দাবি রয়েছে, সেই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করে Bangladesh এর মানুষকে স্বস্তিদায়ক একটা পরিবেশ নিশ্চিত করতে হবে, যেই পরিবেশের মধ্যে দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে তফসিল হয়েছে, কোথাও কি উৎসবের আমেজ রয়েছে? যারা প্রার্থী রয়েছে তারা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে দিন যাপন করছে, তারা কেউ কিন্তু তাদের নির্বাচনের পরিবেশ করতে পারছে না। এইরকম পরিবেশ যদি থেকে থাকে, বাংলা প্রফেসর যিনি বারবার বলেছিলেন, জুলাই সনদ অনুষ্ঠানে বলেছিলেন যে আমি Bangladesh এর ইতিহাসে গত চুয়ান্ন বছরে যে নির্বাচন হয় নাই সবচেয়ে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন, এরকম পরিবেশ যদি থাকে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি রক্তক্ষয়ী সংঘর্ষের লাশের নির্বাচন উপহার দিবে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। সুতরাং এই বিদ্যমান কাঠামোতে, বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে দিয়ে ন্যূনতম যেখানে রাজ সাধারণ মানুষের নিরাপত্তা নাই, সেখানে এরকম বৃহৎ একটা কর্মযোগ্য জাতীয় নির্বাচন করার সুযোগ নাই। আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের প্রতি আবারও আহ্বান জানাই, অনতিবিলম্বে যদি এই রাগ ক্ষোভ প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আপনি সাধারণ মানুষের রাগ ক্ষোভ না বুঝেন, তাহলে এই রাগ ক্ষোভের পুঞ্জীবিত হবে যমুনাও। আমরা যদি দেখতে পাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি অব্যাহতি না দেন, তাহলে আমরা এই দেশের ছাত্র জনতা যমুনাও ঘেরাও করব। আমার ভাইরা আইসিইউতে থাকবে, নিঃশ্বাস নিতে পারবে না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে, আর আপনি যমুনায় বসে আরামায়েশ করবেন, আমরা সেটা মেনে নেব না। এদেশের ছাত্র জনতা আপনাদের সেই ঘুম হারাম করে দিবে। আমরা আবার আহ্বান জানাই, আশা করি আগামী আমাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, সেই পাঁচ দফা দাবির মধ্য দিয়ে Bangladesh এ একটা শান্তি শৃঙ্খলা পরিবেশ নিশ্চিত করবে। সেই দাবির প্রেক্ষাপটে আজকে এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি।